কিরে মামা আবিনি সৌদি আরব? বেটা এসির ভিতরে কাম করি, এসি জীবনে তো চোখকে দেওয়াস না, এসির ভিতরে কাম করি। 8 ঘন্টা ডিউটির ভিতরে বেটা 1 ঘন্টা কাম করবি এসির ভিতরে, তাও আবার আর বাকি 7 ঘন্টা মনে কর যে ঘুমাবি, বুঝছোস? বাকি 7 ঘন্টা ঘুমাবি, এসির ভিতরে কাম করি। এই যে এসি দেখছোস? আয়া পর, আয়া পর, তাড়াতাড়ি আয়া পর। এসির ভিতরে কাম করতেছি 8 ঘন্টার ভিতরে মনে কর যে 7 ঘন্টায় ঘুমাবি না কিনা ফুল এসি সাইরা, বাকি 1 ঘন্টা কাম করবি, বুঝছ নাই? তাড়াতাড়ি আয়া পর, তাড়াতাড়ি সৌদি সৌদি আয়া পর। কত সুন্দর এসিটা দেখো মাথার উপরে, দেখছো নি? কত সুন্দর এসিটা মাথার উপরে লাগিয়ে রয়েছে, বাতাস লাগতেছে, কড়া বাতাস কড়া। আয়া পরো সৌদি আরব এসিতে কাম করতে পারবা। এই কথাটা যারা কয় না এগোমুখে আমি এখন কি কইতাম, আর ভাই কওয়ার কিছু নাই আমার। এখন অনেকে কইতে পারে ভাই তুমি গেছো সৌদি আরব 3-4 দিন হয়েছে, সরি 3-4 দিন না তো 7-8 দিন হয়েছে। আমার 7-8 দিনে আমি যা বুঝতে পারছি ভাই, কি এর এসির ভিতরে কাজ, এসির ভিতরে কোনো কাজই নাই। সেলুনে কাজ করবা নাপিত কইব, আর কাজ কখনো ছোট করতে হয় না, কাজ সবসময় মনে করো তোমার নিজের কাছে বড়। নাপিতের কাজ করবা, দর্জি কাজ করবা, এসির ভিতরে কাজ করতে পারবা। বাইরে কাজ আবার এসি মাথার উপরে ওই যে দেখছো ওটা কিটা বাতাস দিতে আছে, বোঝো নাই? দিন রাত 24 ঘন্টা মনে করো যে বাতাস বাতাস দেয়। আর বাইরের কাজ তো বোঝোই, দিনে মনে করো যে সকালে একটু ভালোই কাজ করতে পারবা, এরপর মনে করো যে রাতে 2টার পরে একটু কাজ করতে পারবা। আর সারাদিন মাথার উপরে বাতাস দিব এসি, বুঝছো? এসিতে মনে করো যে মানে কি কইতাম, এসিতে মনে করো যে তেল বাই করে লাই, ভিতরে যে তেল আছে সব তেল মনে করো যে বাই করে লাই। এই যে চারিদিকে এসি আর ওই যে মাথার উপরে একটা এসি আছে, বুঝছো? এখন কথা ওইটা না, কথা হইতাছে এই যে আমি 7-8 দিন ধরে আইছি, 7-8 দিনের ভিতরে আমি এই যে মনে করো যে আজকে মনে করো যে দুপুরে বাইরে আইছি, তারপর আমি একমাত্র বুঝতে পারতেছি, আমার ফিলিংসটা আমি বুঝতে পারতেছি। এই 7-8 দিনের ভিতরে প্রথম হইতেছে দুপুরে বাইরেছি। আর এছাড়া তো মনে করেন যে কয়দিন আইজি রে ঘুরতেছি ফিরতেছি। এখন মনে করেন যে দুপুরের রোদটা তো আমি বুঝতে পারছি দুপুরে কেমন রোদের তাপ। আর মনে করেন যে কয়দিন মনে করেন রুমের তো 4টার আগে বাইরে হইতামই না, হালকা পাতলা রোদ পাইতাম আর এসির বাতাস খাইতাম। বাইরের কাজ আহ বুঝতে পারবা, দুপুরে আইয়া বুঝতে পারছি। সকালের আবহাওয়া কিরকম হয় সেটা আমি জানি না, কারণ সকালে পর্যন্ত আমি রুম থেকে বাইর হই নাই, বুঝছো? এসির বাতাস খাইতেছি, এই যে জামা কাপড় গুলো উঠতেছে দেখছো, সব মনে করো যে এসির বাতাস খাইতেছে, গরম বাতাস, এসি দিয়া গরম বাতাস বাইর হয়। আর চারিদিকে যেদিকে তাকাইবা মনে করো যে এসির মতন মনে করো যে বরফ বরফ গলা গলা পড়তেছে, ওই যে দেখছো বরফ গলা গলা পড়তেছে, ওই যে ব্যাটার এসির ভিতরে কাজ করতেছে, দেখছো নি? রোদের ভিতরে কাজ করতেছে। এক নম্বর এসি সৌদি আরবের এটা কও না তালালে কয় আরে ভাই তুমি এসির ভিতরে কাজ করবা 4 লাখ টাকা যাইবা, হ্যাঁ এক বছর পর বাইক একটা বিল্ডিং দিয়া লেবা, মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবা নর্মালি। আর উপরে তো তোমার 1 লাখ টাকা তোমার মনে করো যে কি কইতাম আর আমি বাসা বুঝাই দিবা এটা। এই ধর বেটার এসির ভিতরে কাজ করতেছে, দেখছো নি?
দেখছো এসির ভিতরে কাজ, এর চাইতে ভালো কাজ তুমি কই পাবা?